এই যে দেখেন কত সুন্দর আমসত্ত্ব, এগুলি আজকে বানাবো। চলুন তাহলে শুরু করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমসত্ত্ব বানাবো, বা কেউ বলে আমের চটি, কেউ বলে ম্যাঙ্গো বার, যেটাই হোক না কেন ঘুরে ফিরে সেই একটাই। যাই হোক, তার জন্য প্রথমে হচ্ছে আমি এখানে আম নিয়ে নিয়েছি, এগুলো আধা পাকা আধা কাঁচা। তো এই যে দেখেন, প্রথমে এই আমগুলো হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে হচ্ছে আমি বটির সাহায্যে ছুলে নিচ্ছি, চাকু দিয়েও ছুলে নিতে পারেন। এই যে দেখেন আমি আমগুলো ভালো করে ছুলে আবার ধুয়ে নিচ্ছি যাতে কষটা পড়ে যায়। আর আমগুলো বেশ টক, যাতে টক ভাবটা চলে যায় তার জন্য হালকা একটু পানিতে রেখে দিয়েছিলাম। এই যে একে একে আমি বাকি আমগুলো কেটে নেব। তো এখন হচ্ছে এগুলো কেটে নেওয়ার পালা। আমার হচ্ছে তিনোটা আমই কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটু বড় সাইজের আমটাই নিয়েছিলাম, যেহেতু আম কম, তিনটা আম কেটে ছোট ছোট করে এখানে হচ্ছে আমি আগুন ধরিয়ে দিলাম। চুলাতেও গ্যাসের পরিমাণ অনেক বেশি দেখেন, তার জন্য চুলা ধরছেই না। যাই হোক, আমি একটু হালকা পানি, হালকা একটু লবণ দিয়ে তো এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ছাঁকনিটা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে এটাতেই হচ্ছে ছেঁকে নেব বা চেলে নেব, যেটাই বলেন না কেন। তো এই তো আমার এটা হচ্ছে পাক চলে এসেছে। তো এটা এখনও সিদ্ধ হয় নাই, আমি একটু লাড়াচাড়া দিয়ে উপর নিচে করে দিলাম। এটা হচ্ছে পাঁচফোড়ন, আমার মা অন্য আচার বানিয়েছিল তার জন্য এনে রেখেছিল। তার এইখানে দেখেন আমার এটা কিন্তু হয়ে এসেছে, একবারে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর হচ্ছে, এটা গলে যাচ্ছে। আমি এখন এটাকে হচ্ছে চুলার থেকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা না, হালকা যতটুকু আমি সহ্য করতে পারি হাতে। এখন একটু হচ্ছে দেখে নিচ্ছি যে আসলে কি এটা থেকে যেই আমের পিউরি সেটা বেরোয় কিনা। তো দেখছি এটাতে হচ্ছে যাতা দিলে সুন্দরভাবে এটা পড়ে যাচ্ছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই আমটা হচ্ছে অনেক আঁশযুক্ত। এরকম আম নিলে ভালো হয় যেগুলোতে আঁশের সংখ্যাটা কম থাকে, মানে অনেক আম আছে না ফ্রেশ, তো ওগুলো নিলেই ভালো হয়। আর এটাতে যেহেতু এই আঁশটা বেশি, এটার জন্য একটু প্রবলেম হয়। এই যে দেখেন আঁশটা এরকম হয়েছে, আমি ভালো করে চিপে নিয়েছি। চিপে সবগুলো রস বের করে নিয়েছি আমের। আমি তো আমটা ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে চালুনি দিয়ে ছেঁকে নিয়েছি। যারা এতটা কষ্ট করতে না চান তারা হচ্ছে ডাইরেক্ট ব্লেন্ডার দা ফেটে, মানে হচ্ছে ব্লেন্ডার দা ভালো করে এটাকে পেস্ট করে তারপরে ছেঁকে নিলেই হয়ে যায়, তাহলে কষ্টটা একটু কম হয়। যাই হোক, আমি এটাকে এখন হচ্ছে একটি পাত্রে ঢেলে দিয়ে তারপরে চুলাতে আবার দিয়ে দিলাম। তো এখন ভালো করে হচ্ছে এটাকে জাল করে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতো চিনি, তারপরে একটু শুকনা মরিচের গুঁড়ো, বিট লবণ, তারপরে হচ্ছে একটু ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। ও সাথে একটু পাঁচফোড়নও রেখেছি যাতে আচার আচার ঘ্রাণটা আসে তার জন্য। আর পাঁচফোড়নটা তো আগেই দেখিয়ে দিয়েছি। যাই হোক, এখানে আমি একটি হচ্ছে পাত্র নিয়ে নিয়েছি, তাতে হচ্ছে ভালো করে সরষের তেল মেখে নিচ্ছি যাতে আমসত্ত্বটা শুকে গেলে জোড়াজুড়ি ছাড়াই উঠে আসে। তেলটা দিলে খুব ভালোভাবে এটা একা একাই ছুটে যাবে তার জন্য। যাই হোক, এখানে হচ্ছে আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর অবশ্যই নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, নয়তো হচ্ছে নিচ দিয়ে লেগে যাবে আর সাইড দিয়েও পুড়ে পুড়ে যাবে, তখন বাজে একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। যাই হোক, এটা অনবরত নাড়ার উপরই আছি। আর এই যে বুটবুটিগুলো, মানে যেই ফুটা ফুটাগুলো দেখা যাচ্ছে, এটা থেকে সাবধান, কারণ এটা ছিটে হাতে মুখে গলায় লাগতে পারে। তো যতটুকু সম্ভব দূরে থেকে হচ্ছে লাড়াচাড়া দিতে হবে। যাই হোক, আমি এখন এটা পরীক্ষা করে নিচ্ছি যে আমার এটা জাল দেওয়া হয়েছে কি না। তো দেখলাম আর একটু জাল হবে, কারণ এটা যদি পুরোপুরি হয়ে যায় তাহলে এটা প্লেট থেকে সরে আসবে না বা পড়ে যাবে না। তো আমার এটা হচ্ছে এখন প্রায় হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণের ব্যাপার। তারপরে এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে তারপরে যে পাত্রে আমি সরিষার তেল মেখে নিয়েছিলাম, এই যে এটাতে ঢেলে দেব। ঢেলে দিয়ে তারপরে রোদ দিয়ে দেব। আর যদি রোদ না থাকে তাহলে চুলার নিচে দিয়ে শুকিয়ে নেব। দেখেন আমি ঢেলে সুন্দর করে হচ্ছে ছড়িয়ে দিয়েছি খুরচুনের সাহায্যে বা চামচের সাহায্যে। তারপরে এটা রোদ্রে দিয়ে দিলাম। তো দেখেন রোদ্রে শুকানোর পর আমার এটা এরকম হচ্ছে। আর দেখেন আমার কিন্তু কষ্ট করতে হচ্ছে না, জাস্ট সাইড থেকে ধরে আমি টান দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসছে। আর আমার এটা কিন্তু মাশাআল্লাহ খুব নরম হয়েছে। দেখেন কোথাও কিন্তু ভরে বা আটকে নেই, এটা আপোষেই ছুটে গেছে। এটা হচ্ছে আমার এটার ফাইনাল লুক। আর অপর পিসটা হয়েছে দেখতে এরকম, দেখেন এটা একেবারেই শুকিয়ে গেছে। এখন এটাকে কেটে জব করে খেয়ে নেব।
এই তো আমি এরকম সাইজ করে নিয়েছি, যেহেতু অল্প বানিয়েছি তো একটু একটু করে সবাইকেই দেব, তার জন্য আমি এরকম সাইজ করে নিয়েছি। এটা যার যেরকম ইচ্ছে সেরকম করে নিতে পারে। আর এটাকে আমি এরকমভাবে রেখেছি যাতে আমি একটু পর পর খেতে পারি। আর সাথে তো আমার পুচকিরা আছে, আমার ভাগ্নি, আর আমার ভাগিনা এটা বেশি পছন্দ করে। এই যে দেখেন ভাগিনার জন্য এইভাবে পিস করে নিয়েছি। বাচ্চাদের জন্য যখন তৈরি করবেন তখন হচ্ছে এই শুকনা মরিচের এটা না দেওয়াটাই বেটার। এই যে দেখেন আমার এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তেমন খেতেও ভালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।